টানটানা, চলে এসেছি আবার একটা পার্সেল নিয়ে। এইমাত্র পার্সেলটা আসলো, তো এটাকে এখন Unboxing করা যাক। অনেক বড় পার্সেলটা, মনে হচ্ছে বেশ মানে ভারী কিছু, মানে অনেক কিছু এসেছে। তো চলো এটাকে ওপেন করি। তো দেখা যাক আমি যেগুলো ভাবছি সেগুলো এসছে কিনা, মানে অনেক জিনিস এসছে যাকে বলে। তো দেখা যাক কি কি এসছে। তো এই যে এর মধ্যে আবার ঘাস পাতা দেওয়া, মানে বিচুলি দেওয়া। তো আচ্ছা, খুব সূক্ষ্ম জিনিস, আমি যে এত নাড়াচ্ছি এটাকে, এই বাবা কি করে কি হবে। ও জাস্ট ওয়েট এক মিনিট, এটাকে কোথাও রাখি। তো এই যে এইগুলো এসেছে, প্রায় পনেরোটা কুড়িটা মতো এসেছে, না বাইশটা। এই যে প্রদীপ, মানে এখানে একটু এরকমই পাওয়া যায়, একটু কাপের মতো, কিন্তু কাপের মতো অত বড় না, এরকম সাইজের প্রদীপগুলো, মানে অনেকটা ডিপ যাকে বলে। এই যে এই প্রদীপগুলো আসলো, আমি জাস্ট অবাক, মানে এখানকার অ্যাপ্লিকেশনে আর কি এই ধরনের প্রদীপ সেল হচ্ছে, আমি দেখেই অবাক। তো আমি ঝটপট আর কি দেরি না করে কিনে ফেলেছি। এই যে পুরো একদম মাটির, এই যে মাটির মানে মানে পোড়া মাটির যেটা বলে সেটা আর কি প্রদীপ। তো আমি তো একটু সারপ্রাইজ হলাম, আমি ভাবছিলাম যে সত্যি সত্যি আসবে তো নাকি এমনিই দেখাচ্ছে এরকম। আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মানে ইন্দোনেশিয়ায় আজকাল দেখছি Diwali র সবকিছু মোটামুটি পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ার কালচারে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তো দেখে একটু অবাকই লাগলো। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।